বৃষ্টির দিন, খুব khichuri খেতে মন চাইছে। আর খুব সহজেই ঝামেলামুক্তভাবে যদি হয়ে যায় সুস্বাদু khichuri, তাহলে কেমন হয়? আজ আমি হাতে মাখিয়ে একেবারে সহজ পদ্ধতিতে khichuri রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে ব্যাচেলারদের জন্য এই খিচুড়িটা হবে বেস্ট khichuri. তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। khichuri রান্নার জন্য একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ভাতের চাল। চালটা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নাজির শাল চাল ব্যবহার করেছি। এই চালটা খুব চিকন হয়, তাই খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো চাল ইউজ করতে পারবেন, আবার পোলাও চালও ব্যবহার করতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুর ডাল। ডালটাও পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, 1.5 টেবিল চামচ রসুন কুচি, 7টি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিয়েছি 2.5 চা চামচ এবং বাকি মশলাগুলো হাফ চা চামচ করে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এখানে নিয়েছি 3 টুকরো দারুচিনি, 4টি এলাচ, 5টি লং আর 2টি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। এগুলো দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নেবার পরে এর মধ্যে 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে চাল এবং ডাল মিলিয়ে 2 কাপ পরিমাণ নিয়েছি, তাই এর ডাবল পানি দিতে হবে। এবার হাঁড়িটা চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। পানিটা চাল ডালের সমান হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আর এর মাঝে আমি একটি বাগার রেডি করে নেব। আজকে যেহেতু খিচুড়িটা ঝামেলামুক্তভাবে হাতে মাখিয়ে করেছি, তাই এই খিচুড়িতে আরও একটু স্পেশাল টেস্ট আনার জন্য khichuri রান্নার শেষের দিকে বাগার দিয়ে দেব। আর বাগার রেডি করা যদি আপনাদের কাছে বেশি ঝামেলা মনে হয়, তাহলে বাগার না দিলেও চলবে। বাগারের জন্য আরেকটি চুলায় প্যানে 1.5 টেবিল চামচ তেল নিয়ে নিচ্ছি।
তেলটা একটু গরম হলে এর মধ্যে 3টি শুকনো মরিচ টেলে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে। শুকনো মরিচ তেলের ওপরে আগে টেলে নিলে মরিচটা ভালোভাবে ভাজা যায় আর সুন্দর একটা ঘ্রাণ আসে, তবে খুব বেশি ভাজা যাবে না। কয়েক সেকেন্ড ভাজার পরেই 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো ভাজার পরে পেঁয়াজটা নরম হয়ে এসেছে। ঠিক এই সময়েই এর মধ্যে হাফ চা চামচ কাঁচা জিরা দিয়ে দিচ্ছি। এবার আরও একটু ভেজে নিতে হবে। তবে কেউ যদি কাঁচা জিরা পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে। পেঁয়াজটা সোনালি কালার চলে আসলেই চুলাটা বন্ধ করে দিতে হবে। পেঁয়াজটা বেশি গোল্ডেন ব্রাউন করে ভাজলে পরে আরও পুড়ে যাবে। বাগারটা রেডি হয়ে গিয়েছে। এইদিকে আমাদের খিচুড়ির পানিটাও টেনে গিয়ে চাল এবং ডালের সমান চলে এসেছে। এবার বাগার দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। আলতো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেবার পরে চারিদিকটা একটু সমান করে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার চুলায় একটি তাওয়া বসিয়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখে হাঁড়িটা দমে রাখতে হবে 20 থেকে 25 মিনিটের মতো। ঢাকনায় যে ছিদ্রটি আছে সেটি বন্ধ করে দিতে হবে। 20 মিনিট দমে রাখার পরে খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশনের পালা। এর মাঝে 10 মিনিট পরে ঢাকনা খুলে একটু আলতোভাবে নেড়ে দিয়েছি। অনেকে হয়তো মনে করেন খিচুড়িটা ভেজে রান্না না করলে মনে হয় খিচুড়িটা নরম হয়ে যাবে, কিন্তু আমি আজ যেভাবে খিচুড়িটা করে দেখালাম তা ফলো করে খিচুড়ি রান্না করলে খিচুড়িটা ভেজে রান্না না করলেও নরম হবে না। একদম ঝামেলামুক্তভাবে তৈরি হয়ে গেল ঝরঝরে খিচুড়ি, আর এর স্বাদটাও কিন্তু অসাধারণ।
আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। আর আরও নতুন নতুন মজাদার রেসিপির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে কোনো নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।